দেখো বন্ধুরা, আজ বাড়িতে মা আর বাবা সুপরি গাছের চারা দিচ্ছে। এই দেখো পান্নি, পান্নিতে মাটি ভরে ভরে। আর এই দেখো চারা ছোট ছোট, এগুলো সুপরি শুকনোর সময় রোদ্রের সময় এক জায়গায় রেখেছিল, রেখে কুটো দিয়ে ঢেকে তার উপরে জল দিয়ে এটাকে এত বড় করা হয়েছে। এখন এটা পান্নিতে ভরে ভরে চারা দেওয়া হচ্ছে। দেখো বাবা পান্নিগুলো খুলে খুলে দিচ্ছে, মা মাটি ভরছে আর চারা দিচ্ছে।
দাদা ভাই, দিদি ভাই, কিষান দেখেছো? কিষান কিষান किसान बोलता देखा, ए देखो ए देखो ए देखो, इसके अंदर माटी ढुकाना है, माटी ढुका के सारा बसाना है। उसका बाद पानी उना देना और बहुत कुछ काम बाकी है। देखो ए देखो देखो मिट्टी ढुकाता है इसके अंदर, ये देखो। अभी सारा डालना है। ये देखो अभी सारी सारा ढुकाएगा। ये देखो ये देखो इसके अंदर दे दिया। हाँ, अभी इसको ऊपर माटी देना है। हो गया इसको। देखो
দেখো বন্ধুরা, এইভাবে মাটি ভরে ভরে সব চারাগুলো দিতে হবে। এতগুলো চারা সব এইভাবে মাটিতে বাবা নিয়ে নিয়ে রাখছে দেখো এক জায়গায়। দেখো বন্ধুরা, এইভাবে সুপরির চারা দিলে সুপরির চারা সহজে মরে না লাগানোর পরে, কেননা এর মাটিটা এর সঙ্গে শিকড়ের সঙ্গে আটকে যায়। এই চারাটা এক বছর দু বছর রাখা যাবে, রেখে তারপরে লাগাতে হবে একটু বড় হলে, তাহলে এই চারাগুলো আর মরবে না। এই একটা পদ্ধতি, আর একটা পদ্ধতিতেও লাগানো যায়, সেটা তোমাদের পরে দেখানো হবে। দেখো এটা আমাদের আম গাছ। আম গাছের এখানে চৈঝাল গাছ লাগিয়েছে মা। গাছটা অনেক বড় হয়ে গেছে। এটাও যে সময় কাটা হবে তোমাদের দেখাবো। দেখো এর গোড়াটা কতটা মোটা হয়ে গেছে, কিন্তু আমরা চাচ্ছি আর একটু মোটা হোক, তারপরে এটাকে কাটবো।
দেখো বন্ধুরা, এতগুলো চারা দেওয়া হয়ে গেছে, এখনও অনেকগুলো চারা দিতে বাকি। পান্নি শেষ হয়ে গেছে, পান্নি নেই আর ঘরে, তাই দিতে পারছি না। এইভাবে চারা দিয়ে এই চারা এক দুই বছর রেখে দিলে অসুবিধা হবে না। শিকড়ে এই মাটিটা পুরো চারায় ধরে নেবে, তারপরে এই চারাটাকে লাগাতে হবে। এইভাবে চারা দিলে এই চারা লাগানোর পরে মরবে না। আর যদি মাটি ছাড়া চারা লাগানো হয় তাহলে সেই চারা মরে যাওয়ার ভয় থাকে।